মাঝে মাঝে সিসিটিভি ক্যামেরায় এমন কিছু ভিডিও ফুটেজ রেকর্ড হয়ে যায় যা সরাসরি ক্যামেরায় রেকর্ড না হলে কেউ কখনো কল্পনাও করতে পারত না। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে এমনই কিছু অবিশ্বাস্যকর ঘটনা স্বচক্ষে দেখতে চলেছেন, যেগুলো দেখার পর আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। ঘটনাটি ইংল্যান্ডের। সিসিটিভি ফুটেজে দেখা যায় এক লোক গাড়ির পাশ দিয়ে বাড়ির দিকে প্রবেশ করছে। বেশ কিছুক্ষণ পর সে খালি হাতে ফিরে আসে। এরপর পাশে পড়ে থাকা একটি ইট হাতে নিয়ে গাড়ির গ্লাস ভাঙতে চায় সে। গ্লাস ভাঙার বদলে এই অবস্থা হয় তার, যেন গাড়ি তাকে মুখের উপরে ঘুষি দিল। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদে সে জানায় সে এখানে চুরি করতে এসেছিল এবং সে ঘরের মধ্যে ঢুকতে না পেরে রাগে এই কাজ করে বসে। এটি আমেরিকার শহরের একটি ভিডিও। এক বৃদ্ধা মহিলা বসেছিলেন এই বেঞ্চে, আর তখন আবর্জনা নেয়ার জন্য একটি গাড়ি এসে থামে, কিন্তু ড্রাইভার আবর্জনার ঝুড়ির সাথে এই বেঞ্চকেও আটকে ফেলে, আর তারপরেই এই অবস্থা হয়। এরপর ড্রাইভার নেমে আসে এবং বৃদ্ধাকে উদ্ধারের চেষ্টা করে। ঘটনাটি এখানেই শেষ হয়ে যায়নি। তারা যাওয়ার সময় এই ভাঙা বেঞ্চটিকে এখানেই বসিয়ে রেখে যায়, আর এই লোক এসে তার উপর বসার পরেই ঠিক এই অবস্থা হয়। দেখে মনে হচ্ছে যেন এই বেঞ্চটি অভিশপ্ত। আমেরিকার টিভি চ্যানেলের এবিসিতে ট্রাফিক আপডেট চলছিল, আর এই দিদি সরাসরি ম্যাপে অঙ্কন করে রাস্তার জ্যামের অবস্থা বুঝিয়ে দিচ্ছিলেন, কিন্তু দিদি যে ম্যাপে কি এঁকে ফেলেছে সেটার আইডিয়া তার নেই। স্ক্রিনে একটি আঙুলের বদলে দুটি আঙুল লেগে যায়, আর তাতেই এই অবস্থা ঘটে। আর সে স্ক্রিনে খেয়াল না রাখায় লাইভ অনুষ্ঠানেই এমন জিনিস প্রচার হয়ে যায়। কুকুরকে খাবার নিয়ে কাড়াকাড়ি করতে তো আপনি দেখেছেন, কিন্তু এমন দৃশ্য আগে দেখেছেন? কুকুরের একটি দল মুখ দিয়ে টানতে টানতে গাড়ির সামনের অংশটি খুলে ফেলে। ব্যাপারটা হলো, গাড়ির সামনের অংশে লুকিয়েছিল একটি বিড়াল, আর তাদেরকে শায়েস্তা করতেই কুকুরের দলটি এই অবস্থা করে। ভিডিওটি 2013 সালের। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হোয়াইট হাউস থেকে তার হেলিকপ্টারে উঠতে যাচ্ছিলেন। সে হেলিকপ্টারের ভিতরে গিয়ে আবার ফিরে আসে এবং এই গার্ডের সাথে হ্যান্ডশেক করে। আসলে ব্যাপারটা হলো, ওবামা যখন এখান দিয়ে যাচ্ছিলেন তখন এই গার্ড তাকে স্যালুট করে, কিন্তু ওবামা সেটা খেয়াল করেনি। পরে সে ব্যাপারটা বুঝতে পেরে আবার ফিরে এসে গার্ডের স্যালুটের জবাব দেয়। চেয়ারে খুব আয়েশ করে টেবিলের উপরে পা রেখে বসে থাকতে দেখা যায় এই মেয়েটিকে, কিন্তু একটু পরেই সে চিটপটাং হয়ে যায়। পরে জানা যায় মেয়েটি আসলে এই অফিসেই চাকরি করে এবং তাকে রুমে রেখে তার বস বাহিরে যাওয়ার পরে বসের চেয়ারে বসার সুযোগ মিস করতে চায়নি মেয়েটি, কিন্তু সে এতই আরামে ছিল যে সামনে আগাতে গিয়ে সে উপরে পা রেখেই টেবিল টানার পরে তৎক্ষণাৎ নিচে পড়ে যায়। আর তার বস ফিরে এসে সিসিটিভিতে এই ঘটনা দেখে মেয়েটিকে কিছু বলেনি, তবে তার ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার করে দেয়। ভারুন নামের এক লোক তার টুইটার অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করে লিখেছেন যে এদেরকে মানুষ বলা উচিত নয়, আর মহিষটিও ঠিকভাবেই প্রতিশোধ নিয়েছে। আসলে ভিডিওটি দেখলে বোঝা যায় 5 থেকে 6 জন মিলে একটি মহিষের গাড়িতে উঠেছে আর তারা নির্মমভাবে মহিষটিকে দিয়ে মোটরসাইকেলের সাথে রেস করছে এবং সবাই মিলে হৈহুল্লো করে মহিষটিকে পেটাচ্ছে। সত্যি ব্যাপারটা অমানবিক। আর মহিষটা একটু পরে সুযোগ বুঝে তাদেরকে ফেলিয়ে দিয়ে পালিয়ে যায়। তো এই মহিষটির জন্য একটি লাইক তো অবশ্যই করা যায়। ফ্রান্সে বহু দোকান আছে যেগুলো সারা রাত খোলা থাকে এবং নিরাপত্তার জন্য দোকানে কোনো লোক থাকে না, শুধুমাত্র কাউন্টারের ভেতর একজন থাকে টাকা লেনদেন করার জন্য। তেমনই একটি দোকানের ভিডিও এটি। জুসের বোতল, আইসক্রিম এবং আরও কিছু খাবার নিয়ে দোকানে কেউ নেই মনে করে কেটে পড়ার চেষ্টা করছিলেন এই চোরমশাই, কিন্তু দরজায় গিয়ে সে দেখে এটি লক করা। এরপর সে খাবার রেখে চলে যেতে চায়, তবে ক্যাশিয়ার তাকে যেতে দিতে রাজি নয়। এরপর সে চুরির জন্য ক্ষমা চান, কিন্তু লাভ হয়নি। আর শেষ পর্যন্ত কয়েকবার চেষ্টা করে দরজা ভেঙে পালিয়ে যায় এই চোর।